চোদ্দ কেজি গাঁজাসহ দুই মাদক ব্যবসায়ীকে যৌথভাবে আটক করেছে র্যাব আট ও র্যাব ছয়ের একটি আভিযানিক দল। তিরিশে জুন রবিবার রাত সাড়ে নয়টায় পিরোজপুর জেলা সদরের ইকদার মল্লিক বাস স্ট্যান্ডের তিন রাস্তার মোড়ে আব্দুস সালাম ফকিরের চায়ের দোকানের সামনে গোপন সংবাদের ভিত্তিতে মাদক বিরোধী অভিযান পরিচালনা করে চোদ্দ কেজি গাঁজা ও একটি মোটরসাইকেল সহ বাগেরহাটের মোরেলগঞ্জ থানার উত্তর মূলহাতা গ্রামের মৃত তোসেন উদ্দিন মুন্সির ছেলে মাদক ব্যবসায়ী মোহাম্মদ সাহারাফ হোসেন মুন্সি এবং পিরোজপুর সদর থানার খাউলবুনিয়া গ্রামের মৃত আব্দুল খালেক খানের ছেলে গাঁজা সম্রাট হিসাবে খ্যাত মোহাম্মদ জিয়াউল ইসলাম খান পঞ্চাশকে আটক করেছে র্যাব আট ও র্যাব ছয়ের যৌথ একটি আভিযানিক দল। পহেলা জুন মঙ্গলবার দুপুরে র্যাব আটের সদর দপ্তরে এক প্রেস ব্রিফিং করে এ তথ্য নিশ্চিত করা হয়। উদ্ধারকৃত চোদ্দ কেজি গাঁজা, একটি মোটরসাইকেল সহ পিরোজপুর সদর থানায় হস্তান্তর করে আটককৃতদের বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে পিরোজপুর সদর থানায় একটি নিয়মিত মামলা রুজু করা হয়েছে।